আমি কারো ধার করা বিদ্যা আমি ঝাপান করি নাই।
আমাদের কোকিল সিংয়ের ঘাটবেড়া উপরপাড়া কোকিল সিংয়ের বাড়িতে যুধিষ্ঠির বৈদ্যরাজ এসেছেন, তা ঘেনারাম কুমারও পৌঁছেছেন। আমাদের কালী পূজা উপলক্ষে বান্দনা এবং বাংলা উপলক্ষে আমাদের গ্রামে নিমন্ত্রণ ছিল, তাই এসেছে। আমাদের বৈদ্যরাজকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমি এই ঘাটবেড়া আমার এই ভক্ত ছেলের ঘরে নিমন্ত্রণের জন্য এসেছিলি কালী পূজায়। তো এই বাবুরা বলছে একটু আমরা ইউটিউব করবো, তো ওই Japan সম্বন্ধে কিছু জানার জন্য। তো সেই জন্য আমি বলে দিচ্ছি যে Japan তো আমরা অনেক জায়গায় করেছি, যাক ঠাকুর কৃপায় আরও যদি বাঁচে থাকি ঠাকুর কৃপায় আরও বেশি ভালো করে সবাই Japan. তো এখন খালি চোখে খালি আর কি বলে দিব খালি মুখে। তো ব্যাপারটা হচ্ছে আমরা যখন আসছি তো Japan এর আমাদের আর একটা আমার শিষ্য ছেলে আছে ghenaram Kumar সঙ্গেই আছে, ওনার কাছ থেকে কিছু শুনে নেবেন, আমি আর বেশি কিছু বলবো না।
Japan এর কি বলবো, এই যে এই হচ্ছে আমার কোকিল ভাই, আজ কালী পূজার গড়াইয়া বটে, নিমন্ত্রণ করেছে। আমরা গুরু শিষ্য দুজনেই এসেছি। তো আমাদের গুরু শিষ্যর পার্টি, গুরু শিষ্য দুই মুক্তি, আর বহুত কষ্টে মিলন হয় ষাঁড় দুটি। তার জন্যে অনেকগুলা চুর্রু ভুকু যে ইহা আছে Japan এ আছে, জয়গুরু নাম করে Japan পার্টি চালাচ্ছে। তো এমনি ফারাক অনেক রকমই গাল দেয় বাখান দেয়, কিন্তু সরাসরি আজ পর্যন্ত কোনো মায়া কাল্লা লড়তে পারে না ঘেনারাম কুমারের সঙ্গে। কারণ ঘেনারাম কুমারের বল নাই, কারণ গুরুদেবের বল বল আমার এই যুধিষ্ঠির বৈদ্যর যে আছে, উনি যা কিছু বিদ্যা দিয়েছে সব কিছু বিদ্যা দিয়েছে, আর আমাদের পূর্বপুরুষ বিদ্যা আছে। আমি কারো ধার করা বিদ্যা আমি Japan করি নাই, আমি নিজে সাপ ধরি, নিজে খেলাই, সব কিছুই করি আমি। আর অথচ আমি তো করি, আর আমার ঘরে যে আছে আরও তারা সব 101 ওস্তাদ, তারা কিছু জানে নাই। এই যেমন ডাঁড়িকা মাছ চিলবিড়াই একটা ডাঁড়িকা 7 টিনে হয়, সব লোকেরই জানা আছে। তো যারা কোথাও কিছু জানে নাই, নামে ধরমগজ আর পুণ্যের রেশ নাই। অনেক লোক বহু আড়িয়ে দিয়েছিল আমার সঙ্গে, তারাও পারল না, তারাও এসে সিলিন্ডার হয়েছিল আমার কাছে পায়ে ধরে, ক্ষমাও করে দিয়েছি। এইটাই তো হলো মানুষের মতন মানুষ। আর এই যে ডান যুগিন, আর কারো কিছু যদি হয়ে থাকে ঘরে অসুবিধা, এই তো অসুখ বেসুখে ছাড়ছে নাই, ডান ভূতে ছাড়ছে নাই, ঘেনারামকে যোগাযোগ করবে, বাঁধা বাঁধলে একদম পুরা আরোগ্য হয়ে যাবে। যদি আমার মোবাইল নাম্বারটা একবার বলে দিচ্ছি, 9339094035। আর আমার গুরুদেবের নাম্বার হচ্ছে 9635474146। এই হচ্ছে আমার গুরুদেবের নাম্বার। আর বিভিন্ন চিকিৎসার দিকে মেয়ে ছেলের গুপ্তভাবে যদি কিছু রোগ থাকে তার জন্যও যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নাই। আর
এটা হচ্ছে আমার ফুল, ইনি হচ্ছে আমার ফুল, এই গ্রামেরই বাড়ি ওনা। ওইটা হচ্ছে আমার ফুল বেটা, এটা আমার শিষ্য ছেলে বটে, ওটা আমার শিষ্য ছেলে বটে। আমরা একসাথে আছি বিষম সিং, ঘাটবেড়ার নামাপাড়ায় বিষম সিং, ইনি হচ্ছেন আমার ফুল। গুণীদারা শ্রেষ্ঠ, গুণীদারা শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ গুণীদার।
আর এই যে বিহার, বেঙ্গল, উড়িষ্যা, ঝাড়খণ্ড, এই যে মনসা পূজার পান্নার দিন থেকে যে ঝাপান করছি, মাত্র 10-12 দিন অ্যাবসেন্ট ছিল ভাদর আশ্বিনে। এই জিহুর দিনে ঝাপান শেষ করেছি, জিহুর সংক্রান্তি, জিহুর সংক্রান্তি শেষ করেছি। সারি গ্রাম, পটমদা থানা, গোবর ঘুষি পোস্ট অফিস।
সবগুলো ছাড়িয়েও দিয়েছে।
আর সাপগিলা জিহুর দিনে ওই ঝাপান করে আসে, সকালে খাওয়ান দাওয়ায় সবকে ছাড়িয়েও দিয়েছি, সাপ আর রাখি নাই। এরপর সাপ ধরতে শুরু করবো আমি রোহন দিন থেকে। আর আসছে বছর অ্যাডভার্টাইজটা এখনই দিয়ে যাই, এই যে কোকিল ভাই আছে আমার, আর বছর ঝাপান করবে ঘাটবেড়া গ্রামে, সবাই সহযোগিতা করবেন। আর বছর দিনটা এখন কনফার্ম হয় নাই, দিনটা কনফার্ম হওয়ার সময় এই ইউটিউবের মাধ্যমেই জানাই দিব। বেশ,
Japan party
জয় গুরু Japan.
কোকিল কিছু বলবি নাই?
আজ আমার ঘরকে এসেছি বলে।
আমার গুরু বাবাকে নিমন্ত্রণ করেছি আমি বাংলা উপলক্ষে গরইয়া পিঠা চাড়পা খাতে বা মাংস ভাত খাতে। আর আমার গুরু দাদাকে নিমন্ত্রণ করেছি ঘেনারাম কুমারকে, তাই ওনারা এসে পৌঁছেছেন। আর মেঘনাথ ভাইও এসেছে, আমার শিষ্য বটে। আর মামু আমার এসেছে বিষম সিং।
ঠিক।